সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? তো খেয়াল করো সবাই, আজকে দলগত কাজ নিয়ে আরো একটা কাজ নিয়ে চলে আসলাম 46 নম্বর যে পৃষ্ঠা সেখানকার। তো দেখো এখানে দুইটা কাজ দেওয়া রয়েছে। প্রথমটা বলা হয়েছে শিক্ষার্থীরা সাওমের কাজা ও কাফারার কারণ একটি পোস্টার লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। অবশ্যই কিন্তু পোস্টারে লিখতে হবে। তো চলো আমরা প্রথম যে প্রশ্ন তার উত্তর দেখে আসি। দেখো, শিক্ষার্থীরা সাওমের কাজা ও কাফারার কারণ একটি পোস্টার লিখে শ্রেণীতে উপস্থাপনা করবে। তো দেখো এখানে উত্তর দিয়েছি যে সাওম কাজা করার কারণসমূহ। দেখো, সাওম পালনকারী রমজান মাসে অসুস্থ হলে, সফরে থাকলে, নারীদের ক্ষেত্রে মাসিক চক্র শুরু হলে অথবা অন্য কোনো অজরের কারণে সাওম পালনে অপারগত হলে। তারপর দেখো দিয়েছি রাত আছে মনে করে সুবহে সাদিকের পরে পানাহার করলে, অনুরূপভাবে সূর্যাস্ত হয়ে গেছে মনে করে সূর্যাস্তের পর ইফতার করলে। এরপর দেখো ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে। 4 নম্বর দেখো দিয়েছি জোরপূর্বক রোজাদারকে কেউ কিছু খাওয়ালে। তারপর দেখো 5 নম্বরে দিয়েছি কুলি করার সময় কিংবা গোসলের সময় অনিচ্ছাকৃতভাবে পানি পেটে চলে গেলে, ভুলক্রমে কোনো কিছু খেয়ে ফেললে, রোজা ভঙ্গ হয়ে গেছে মনে করে পুনরায় খেলে, দাঁতের ভিতরে আটকে থাকা ছোট বুট পরিমাণ কোনো বস্তু বের করে খেয়ে ফেললেন। তো দেখো এখানে প্রশ্ন ছিল কিন্তু দুইটা, যে সাওম কাজা কারণ আর তারপরে বলছে কাফারার কারণ। তাহলে প্রথম আমরা কাজার কারণটা দেখবো, তারপরে দেখবো কাফারার কারণ। এবার দেখো তাহলে প্রথম আমরা কাজের কারণটা তো এতক্ষণে দেখে আসলাম, এবার আসি আমরা দেখবো হলো কাফারার কারণ। এবার দেখো দিয়েছি যে সাওমের জন্য কাফারা হলো, দেখো একটি সাওম ভঙ্গ করলে একাধারে 2 মাস সাওম পালন করা হয়। কাফারা সাওম আদায়কালে যদি কোনো কারণে সাওম পালনে বিরতি দেওয়া হয় বা সাওম ভঙ্গ করা হয় তাহলে পূর্বে সাওম বাতিল হয়ে যাবে। পুনরায় প্রথম থেকে শুরু করে 2 মাস বিরতিহীনভাবে সাওম পালন করতে হবে। এরপর দেখো 2 নম্বরে দিয়েছি একাধারে 2 মাস সাওম পালনে অক্ষম হলে 60 জন মিসকিনকে পরিতৃপ্তির সাথে 2 বেলা খাওয়ানো অথবা আহার না করে 60 জন মিসকিনকে সদাকায়ে ফিতর সমপরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে দেওয়া, এমনকি এর সমপরিমাণ মূল্য দিয়ে দেওয়া জায়েজ। এবার দেখো সর্বশেষ যেটা 3 নম্বরে দিয়েছি একজন দাসকে স্বাধীন করে দেওয়া। দাস বলতে কিন্তু আমরা আমাদের বাড়িতে যারা কাজ করে থাকে এদেরকে বোঝানো হয়ে থাকে। এবার দেখো আমরা চলে আসি 2 নম্বরে, বলছে শিক্ষার্থীরা সাওমের কাফারা আদায়ের পদ্ধতি নিয়ে পরস্পরের মধ্যে আলোচনা করবে। তো কাফারা আদায় করতে হয় কিভাবে সেটা পদ্ধতি নিয়ে আমরা এখন উত্তরটা দেখে আসি। চলো দেখো এখানে দিয়েছি শিক্ষার্থীরা সাওমের কাফারা আদায়ের পদ্ধতি নিয়ে পরস্পরের মধ্যে আলোচনা করবে। দেখো এখানে উত্তর দিয়েছি কোনো ব্যক্তি বিনা ওজরে অর্থাৎ বিনা শর্তে কিংবা শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া রোজা ভঙ্গ করলে তার উপর কাফারার আদায় করা ওয়াজিব। রোজার কাফারা তিনটি পদ্ধতি, যে কোনো একটি পদ্ধতিতে আদায় করলে তা আদায় হয়ে যাবে। রোজা কাফারা আদায়ের নিয়ম তুলে ধরা হলো। দেখো 1 নম্বরে বলা হয়েছে একটি রোজা কাফারা একজন গোলাম বা দাসকে মুক্ত করা। বর্তমানে দাস প্রথার প্রচলন নাই বিধায় অবশিষ্ট দুই পদ্ধতিতে রোজার কাফারা আদায় করতে হবে। দেখো 2 নম্বরে দিয়েছি রমজানে একটি রোজার জন্য ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখতে হবে। এই 2 মাসের মধ্যে অসুস্থতার জন্য যদি কোনো একদিন রোজা নষ্ট হয় তবে আবার নতুন করে রোজা রাখা শুরু করতে হবে, অর্থাৎ আবার 2 মাস নতুন করে রোজা রাখতে হবে। তবে মহিলাদের ক্ষেত্রে মাসিক বা ঋতুস্রাবের কারণে যদি ধারাবাহিকতা নষ্ট হয় তবে তাতে অসুবিধা নেই। পবিত্রতা অর্জনের পর কাফারার বাকি রোজাগুলো আদায় করে নিবে। এরপর দেখো 3 নম্বরে দেখো দিয়েছি 60 জন মিসকিনকে মধ্যম পর্যায়ে 2 ওয়াক্ত খানা খাওয়ানো অথবা একজন মিসকিনকে 2 ওয়াক্ত করে 60 দিন খানা খাওয়ানো। তো আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে অথবা বিনা কারণে রোজা নষ্ট করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। তো দেখো এই তিনটা কারণ মূলত ছিল, তো তিনটা কারণ আমি তোমাদের সামনে উপস্থাপনা করেছি। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।